বস, AI, যার ইউজ আমরা প্রতিনিয়ত করছি, AI কতটা ভয়ানক হতে পারে আগামী দিনে, সেটা সিনেমার যে সোল সেটাকে কীরকমভাবে ধ্বংস করে দিতে পারে, তার একটা ছোট্ট উদাহরণ নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। এই যে বিষয়টা যেটা নিয়ে আমরা আজ কথা বলছি, এটা 3-4 দিন আগের ঘটনা এবং তারও আগে এটা একটা আপডেট আকারে এসেছিলো, যেটা যখন আমি আপডেটটা শেয়ার করেছিলাম আমি নিজে সেটা নিয়ে খুব হতবাক ছিলাম যে এটা কী করে হতে পারে, কেন হচ্ছে। তো কয়েকদিন আগে আমি বলেছিলাম সোনাম কাপুর একটা স্টেটমেন্ট দিয়েছে, এই যে রাঞ্ঝনা ছবিটা, সেই ছবিটার AI version সেটা রিলিজ হবে সিনেমা হলে তখন, এবং সোনাম কাপুর যে স্টেটমেন্টটা দিয়েছিল সেটার সাথে আমি পুরোপুরি অ্যাগ্রি করেছিলাম। সেই আপডেট ভিডিওটা আমি বলেছিলাম যে সোনাম কাপুর যেটা বলছে একদম প্র্যাকটিক্যাল, একদম সঠিক কথা বলছে। 2 থেকে 3 দিন আগে এটা নিয়ে Dhanush কথা বলে এবং তাদের যে পরবর্তী ছবি যেটা হচ্ছে এই রাঞ্ঝনা ইউনিভার্সের পার্ট, মেবি তারা কোনো একটা ইউনিভার্স বানাচ্ছে যেখানে এই যে Tere Ishq Mein Kriti Sanon Dhanush রয়েছে, এই ছবিটা সেটার পার্ট। এটা ডিরেক্ট হয়তো সিকুয়াল না বা স্পিরিচুয়াল সিকুয়াল হতে পারে, যাই হোক সেটা আলাদা বিষয়। এবং যেহেতু Dhanush বা মেকার্সরা এটার আগেইনস্টে কথা বলেছে, তারা এবার সাফার করবে। যে যত পাওয়ারফুল বা যার কাছে যত টাকা আছে বা যার কাছে ছবির রাইটস আছে, সে আগামী দিনে যা ইচ্ছা করতে পারে, সেখানে ক্রিয়েটিভিটির আর প্রয়োজন নেই। কিন্তু AI একটা টুল, সেটা কিন্তু কখনোই ক্রিয়েটিভিটি দিয়ে কিছু করতে পারবে না। এবার পুরো বিষয়টা আপনাদের সঙ্গে বলি। রাঞ্ঝনা ছবির একটা অল্টারনেটিভ এন্ডিং এনেছে AI দ্বারা, এবং যাদের কাছে ছবির রাইটস রয়েছে তারা এটা ক্রিয়েট করেছে আর সিনেমা হলটা রিলিজ করেছে। এবার এই যে রিলিজের আগে থেকেই এই বিষয়টা নিয়ে কিন্তু ছবির যে ডিরেক্টর, ছবির যে রাইটার, তারা কিন্তু এটার সাথে পুরোপুরিভাবে ডিসএগ্রি করেছে, তারা কিন্তু এটা করতে দিতে চায়নি, বাট তাদের কাছে রাইটস নেই, তারা কী করবে। এবার সোনাম কাপুর এটা নিয়ে স্টেটমেন্ট দেয়, অত হাউচৌ হয় না। ছবিটা ঠিক রিলিজ হওয়ার পরে Dhanush এটা নিয়ে একটা বক্তব্য রাখে, যেখানে Dhanush বলে যে 12 বছর আগে আমি যে ছবিটার সাথে যুক্ত ছিলাম এবং এখন যে ছবিটা আমি দেখছি, ছবির ক্লাইম্যাক্স যেটা দেখছি, আমি সেটার সাথে কখনোই একমত নই। এটা কী করে হতে পারে? ছবির যে সোল সেটাকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে, এবং যদি এরকম চলতে থাকে তাহলে ফিউচার এটা কত বড় প্যারাসাইট হতে পারে। এই AI use করে ছবির ক্লাইম্যাক্স চেঞ্জ করে দেওয়া যাচ্ছে, ফলে ছবির তো আত্মাটাকেই মেরে ফেলা হচ্ছে। এটা ভীষণভাবে ডিস্টার্বিং, এরকম জিনিসপত্র যাতে না হয়। রাইটার বরুণ গ্রোভার এই পুরো বিষয়টায় মজার ছলে একটা স্টেটমেন্ট দিয়েছে যে যখন তারা মাসান বানিয়েছিল, তাদের রিলেটিভসরা স্পেশাল স্ক্রিনিংয়ে দেখেছিল, তার এক মামা ছিল, সে ছবিটা দেখে বলেছিল ছবিটার এন্ডিং ঠিক না, ছবিটার এন্ডিং খুব ডিস্টার্বিং, ছবিটার এন্ডিংটাকে তোমরা বদলে দাও, মানে এখানে হ্যাপি এন্ডিং করে দাও। বাট তারা বলছিল না, এটা সম্ভব না, এটা হয় না। এবং সে মামাকে বোঝানোর জন্য বলেছিল যে আমাদের কাছে ওই টাকা নেই ওটা করার। রাঞ্ঝনার যে অল্টারনেটিভ এন্ডিং AI দ্বারা, সেটা হয়তো কোনো এক মামা বানাচ্ছে, এবং এরকম যদি হতে থাকে তাহলে কী হতে পারে, সেই ভিডিওটার মধ্যে সে একটুখানি মজার ছলেই হিন্ট দিয়ে দেয়। এবার আপনারা জাস্ট ভাবুন, একজন রাইটার ডিরেক্টর তারা একটা গল্পের জন্য, একটা সিনেমার জন্য তপস্যা করে। একটা গল্প, একটা সিনেমা কত যত্ন নিয়ে তারা তৈরি করে। সেটা তৈরি করার পর ভালো যে লোকের লাগবে এর কোনো কিন্তু অ্যাসুরেন্স নেই। কিন্তু যখন সেটা এরকমভাবে সময়ের সাথে মানুষের সাথে থেকে যাচ্ছে, যত সময় এগোচ্ছে সেটা ফাইন ওয়াইনের মতো চড়ছে, আলোচ্য বিষয় হয়ে উঠছে, তারপরে সেই কাজটা ট্র্যাজেডি না সেই কাজটা হ্যাপি এন্ডিং। যদি ট্র্যাজেডি হয় ওটাকে হ্যাপি এন্ডিং করে দাও, যদি হ্যাপি এন্ডিং করা হয় সেটাকে ট্র্যাজেডি করে দাও, এখানে হিরোটাকে ভিলেন করে দাও, শেষে একটা জিনিসপত্র বসিয়ে দাও। এটা একটা টুল দ্বারা করে দেওয়া কতটা সহজ এবং কতটা সহজে সেটা পাবলিকলি চলে আসছে, এত বড়োভাবে রিলিজও হয়ে যাচ্ছে। কিন্তু এতে ওই যে কাজটার জন্য যে তপস্যা, যেরকমভাবে কাজটা সৃষ্টি করা হয়েছে সেটার বিনষ্ট হচ্ছে। যদি এরকমভাবে চলতে থাকে তাহলে সত্যি ক্রিয়েটিভিটি মারা যাবে, মারাত্মকভাবে ক্ষতি হতে চলেছে। আপনারা ভাবুন, এআই একটা টুল, সেটার দ্বারা কি করে জিনিসপত্র ইনহ্যান্স করা যায়, টেকনিক্যালি ভালো কাজ করা যায়, সেটা সম্ভব। এবং যদি কেউ সেরকমভাবে জিনিসটাকে ব্যবহার করে তাহলে সত্যি ক্ষতি নেই। কারণ এআই তো এই যে টেকনোলজি সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তো সেটার দ্বারা আরও কীভাবে টেকনিক্যালি সাউন্ডেড হওয়া যায় সেটা করুক না। কিন্তু যদি এআইয়ের দ্বারা কেউ একটা গল্পের সোলকে বদলাতে চায় তাহলে সেটা কতটা ক্ষতিকারক। এবং যখন এই বিষয়টা নিয়ে হাউচাউ হচ্ছে, যখন ছবির ডিরেক্টর, রাইটার, অ্যাক্টর, অ্যাক্ট্রেস এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির লোকেরা কথা বলা শুরু করলো, তখন যাদের কাছে রাইটস রয়েছে, যারা এআই দ্বারা চেঞ্জটা করেছে, তারা লিগ্যাল অ্যাকশন নিতে চলেছে। এই যে পরবর্তী ছবি আসছে Tere Ishq Mein, এই ছবিটার এগেনস্টে। তার কারণ সেই ছবিতে রাঞ্ঝনার নাম ইউজ করা হয়েছে এবং রাঞ্ঝনার তো রাইটস আর এই রাইটার ডিরেক্টরদের কাছে নেই, ফলত তারা রাঞ্ঝনার নাম ইউজ করতে পারবে না। এবার যেহেতু এদের কাছে রাইটস রয়েছে, এরা তাই ছবির ক্লাইম্যাক্স কি যা ইচ্ছা উড়িয়ে চেঞ্জ করে দিতে পারে, কিন্তু যেহেতু অরিজিনাল রাইটার ডিরেক্টরদের কাছে রাইটস নেই, তাই তারা ইউনিভার্স বানাতে পারবে না এবং এটা ইললিগাল এমনটা দাবি করছে যাদের কাছে রাইটস রয়েছে তারা। এবং তারা এটাও বলছে এআই একটা টুল, আমরা এই চেঞ্জটা মানুষদের দ্বারাই করেছি এআই ব্যবহার করে, এটাতে কোনো ভুল নেই, এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট। কিন্তু যেটা রাইটার ডিরেক্টর ছবির একটা Tere Ishq Mein বানিয়ে করছে রাঞ্ঝনার নাম ইউজ করে, সেটা ইললিগাল। তো এই হচ্ছে পরিস্থিতি। এবার আপনারা কোনটা সাপোর্ট করবেন? আপনাদের মনে হয় যদি এআই ইউজ করে এরকমভাবে ছবির ক্লাইম্যাক্স শুধুমাত্র রাইটস রয়েছে বলে সেটা করা উচিত বা সেটা করা যায়, তাহলে আগামী দিনে সিনেমার কোনো ক্ষতি হবে না? কি মনে হয় আপনাদের অবশ্যই জানাবেন। জনতা আমাদের পাশে আছে। Love you all, star, bye, take care.